কান্না লুকিয়ে একবার যে হাসতে শিখে গেছে তাকে তুমি আর কাঁদাতে পারবে না। মুখ ফুটে বলার আগেই মনের কথা বুঝতে পারে এমন একজন মানুষ থাকলে জীবন সুন্দর। নির্দিষ্ট একটা সময় এসে বুঝতে পারবেন মৃত্যু ব্যতীত কেউ আর আপনার অপেক্ষায় নেই। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায় তখন তারা পুরাতন মানুষ আগের মতো আর গুরুত্ব দেয় না। তুমি যতটা কষ্ট পেলে কাঁদো তার চেয়ে অনেক বেশি কষ্ট লুকিয়ে আমি হাসি। জীবন দুঃখের গল্প নয়, হয়তো আপনি একটি খারাপ অধ্যায়ের মধ্য দিয়ে যাচ্ছেন। জীবন নিয়ে গল্প লেখা খুবই সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো খুব কঠিন। যদি হতে চাও তবে কারো ব্যথার ওষুধ হও, কারণ প্রতিটা মানুষ দুঃখ দেয়। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যাতে যারা তোমাকে একা করে গিয়েছে তারা তোমাকে দেখে আফসোস করে। এই মিথ্যে ভালোবাসার যুগে যারা সত্যি ভালোবাসে ভগবান তাদের থেকেই ভালোবাসার মানুষটাকে কেড়ে নেয়। মন ভেঙে গেলেও যে তোমার কাছে অভিযোগ করে না তার চেয়ে বেশি কেউ তোমায় ভালোবাসতে পারে না। তোমাকে ছাড়া নীরবেই জীবন পার করে দেব, মানুষকে শেখাবো ভালোবাসা এমনই হয়। বেঁচে থাকতে তুমি যাদের অবহেলিত, মরে গেলে তাদের কাছে তুমি একটা লাশ মাত্র। কখনো কখনো কারো মুখে হাসি দেখার জন্য নিজের কান্না লুকিয়ে রাখার নামই হয়তো জীবন। বৃষ্টি তখনই হয় যখন আকাশ মেঘের ভার সইতে পারে না, কান্না তখনই পায় যখন হৃদয় কষ্টের ভার বইতে পারে না। পাগল হওয়ার একটা সুবিধা আছে, মানুষ পাথর তুলবে কিন্তু আঙুল তুলবে না। যারা অর্থ সংগ্রহের চেয়ে মানুষের কাছ থেকে ভালোবাসা অর্জনে ব্যস্ত, বাস্তবে তারাই জীবন যাপন করছে। জীবনটা বড় অদ্ভুত, কেউ ভালো থাকতে থাকতে ক্লান্ত, কেউ ভালো থাকা খুঁজতে খুঁজতে ক্লান্ত, আর কেউ ভালো থাকার অভিনয় করতে করতে ক্লান্ত। পৃথিবীতে একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা হলো মা বাবার ভালোবাসা। এখানে থাকে না কোনো স্বার্থ, সারা জীবন থাকে শুধু নিঃস্বার্থ ও অফুরন্ত ভালোবাসা। যারা অল্প সময়ে অল্প কথায় খুব গভীরভাবে জড়িয়ে পড়ে তারা কোনোদিন কাউকে ঠকাতে পারে না, বরং বারবার নিজেরাই বোকার মতো ঠকে যায়। কখনো কখনো অতিরিক্ত রাগ আর অভিমানগুলো চেপে রাখতে রাখতে একটা মানুষও জীবন্ত লাশ হয়ে যায়। তুমি না হয় তারই গল্প হও যে তোমাকে লিখতে চায়। আমি না হয় সেই গল্প পড়ে নেব কোনো এক বইমেলায়। হাতটা তাকেই ধরতে দিও যা ভালোবেসে তোমাকে সারা জীবন আগলে রাখার ক্ষমতা রাখে। এমন একটা মানুষ জীবনে খুবই দরকার যার কাঁধে মাথা রেখে সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায়। কেউ নতুনকে পেয়ে পুরাতনকে ভুলে যায়, আবার কেউ হাজারো নতুনের ভিড়ে পুরাতনকে খুঁজে বেড়ায়। সবার কপালে সুখ নামক জিনিসের অস্তিত্ব থাকে না। কিছু মানুষ স্বপ্নেই সুখী। এক আকাশ সমান অভিমান জমা করে রেখেছি তুমি অভিমান ভেঙে কাছে ডাকবে বলে। তুমি অভিনয়ের নয়, অধিকারে আছো, ভালো লাগায় নয়, ভালোবাসায় রয়েছো।
স্বপ্নগুলো সব কাচের দেওয়ালে বন্দি, দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না। যেদিন থেকে তুমি সবার অপ্রিয় হবে সেদিন থেকে তুমি নিজের প্রিয় হতে শুরু করবে। তুমি আমাকে অবহেলা করতে ব্যস্ত আর আমি সেই অবহেলার মাঝে ভালোবাসা খুঁজে নিতে ব্যস্ত। কেউ যদি তোমাকে ছাড়া ভালো থাকতে পারে তাহলে তুমি তাকে ভালো থাকতে দাও। পৃথিবীতে সব কিছু মাপার যন্ত্র আছে, ভালোবাসা মাপার কোনো যন্ত্র নেই। যদি থাকতো তাহলে কাউকে ঠকতে হতো না। ফুল দেওয়াটা ভালোবাসা নয়, সারা জীবন ফুলের মতো রাখাটাই ভালোবাসা। ভালোবাসার জন্য যোগ্যতার নয়, যোগ্য মানুষের প্রয়োজন, যে বিশ্বাসের মর্যাদা রাখতে পারবে, কথা দিয়ে কথা রাখবে। মানুষ অর্থের ঋণ শোধ করে অর্থ দিয়ে, ভালোবাসার ঋণ শোধ করে আঘাত দিয়ে। যাকে নির্দ্বিধায় সমস্ত মন খারাপের কথা বলা যায় সে তোমার সবচেয়ে আপন মানুষ। পরিস্থিতি যাই হোক, যে সত্যিকার ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না। সত্যিকারের ভালোবাসাগুলো কেউ বুঝতেই চায় না, তাই সত্যিকারের ভালোবাসাগুলো সবসময় অসম্পূর্ণ থেকে যায়। ভালো থাকতে হলে রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ভরসা পাওয়ার মতো একটা মানুষই যথেষ্ট। একটা সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আর একটা মিথ্যা ভালোবাসা একটা সুন্দর জীবনকে নষ্ট করে দিতে পারে। নিরক্ষররাও ভালোবাসতে জানে, ভালোবাসার কোনো বিদ্যালয় থাকে না। মনের দরজা খোলা থাকলে সেখানে ভালোবাসা নিজে থেকেই জন্ম নেয়। অপ্রকাশিত ভালোবাসাগুলো মধুর হয়, এতে না থাকে পাওয়ার আশা, না থাকে হারানোর ভয়। এই পৃথিবীতে মাত্র দুজন সুখী, একজন যে ভালোবাসায় সবকিছু পায়, অন্যজন যে জানেই না ভালোবাসা কি। যারা অল্পতেই ইমোশনাল হয়ে যায় তারা জীবনে বেশিরভাগ সময় সবার কাছে ঠকে যায়। খুব বেশি কষ্ট হয় তখন যখন সবার মাঝে থেকেও নিজেকে একা মনে হয়। সব কিছু কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। আমার সাথে কথা না বলে যদি কারো দিন ভালো যায় তবে আমিও তার ভালো থাকাটা নষ্ট করতে চাই না। ভাগ্যে যখন কষ্ট লেখা তখন এই নিষ্ঠুর সময়কে কি দোষ দেব? জীবনে এমন একজন মানুষ থাকা খুব জরুরি যার কাছে মনের অবস্থা বলার জন্য শব্দের প্রয়োজন হয় না। ততটা ভালো থেকো যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না। জীবনের একটাই চাওয়া ছিল সারা জীবন তোমার সাথে থাকার, কিন্তু আফসোস তা পূরণ করতে পারিনি। হয়তো একটু দেরিতে বুঝেছি, তবে ভালোভাবে বুঝে গেছি পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে কথা বলে না। আমি মনে করি কারো কাছে মূল্যহীন হবার থেকে তার কাছ থেকে নিজেকে সরিয়ে নেওয়া ভালো। একজন মেয়েকে নিজের গার্লফ্রেন্ড তখনই বানাও যখন তাকে স্ত্রীর মর্যাদা দেওয়ার সাহস তোমার থাকে। মেয়েদের মন খুব নরম, সেই মনে কষ্ট দিও না, পারলে একটু ভালোবাসা দিও, সে সারা দুনিয়ার সাথে লড়াই করবে তোমার জন্য। মানুষ তখনই সুখী হয় যখন সে নিজেকে সব কিছুর সাথে মানিয়ে নেয়। সুখ কখনো জোর করে জীবনে আনা যায় না, যখন আসে সব কিছু নিয়ে আসে, আবার যখন যায় সব কিছু নিয়ে যায়। আপনার জীবন অনেক মূল্যবান এবং সুন্দর, তাই অপ্রয়োজনীয় কাজে নষ্ট করবেন না। আপনি কখন সঠিক ছিলেন তা কেউ মনে রাখবে না, কিন্তু আপনি কখন ভুল ছিলেন তা সবাই মনে রাখবে। প্রতিটি মানুষের কাছে সুযোগ আসে, যে তাদের সঠিকভাবে ব্যবহার করে সারা জীবন সুখ উপভোগ করে। কোনো অবস্থায় আপনাকে দমন করতে পারে না যদি আপনি নিজে থেকে মাথা নত করতে প্রস্তুত হন। আপনি যদি জীবনে শুধুমাত্র পরাজয়ই পান, তার মানে আপনি পরাজয়ের থেকে এখনও কিছু শেখেননি। আমি অন্যদের মতো বানিয়ে বানিয়ে মিথ্যা বলতে পারি না, তাই হয়তো কারো মনের মতো নই। দিনগুলো খারাপ কাটছে বটে, তবুও বেঁচে আছি এক নতুন দিনের আশায়। সত্যিকারে ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়। সত্য অবহেলা সত্ত্বেও লাঞ্ছনা পেয়েও তার কাছে পড়ে থাকে। যে মানুষটা সবটুকু সময় শুধুমাত্র আপনাকে দিতে চায় তাকে কখনো অবহেলা করবেন না। আজ যাকে অবহেলা করছেন কয়দিন পর তাকেই আবার খুঁজবেন, আফসোসও করবেন, কিন্তু তাকে আর কখনো পাবেন না। নিজেকে লুকাতে শিখে গেছি, কারো অবহেলায় এখন আর কিছু যায় আসে না। অনেক বন্ধুর দরকার নেই, একজন সত্যিকারের বন্ধুই যথেষ্ট, যে আমার হাসির পিছনে দুঃখ বুঝতে পারবে। যে ভীষণ রকম ভালোবাসতে জানে সে প্রচণ্ড অভিমান নিয়ে দূরে সরিয়েও দিতে পারে। অনেক সময় মায়া ফুরাবার আগে মায়া করা মানুষগুলো হারিয়ে যায়। যেদিন কারো প্রতি মোহ মায়া সব কিছু শেষ করে নিজের মতো করে বাঁচতে পারবে, সেদিন বুঝবে তুমি জিতে গেছো। সব ভালোবাসায় মায়া থাকে না, কিন্তু সব মায়ায় ভালোবাসা থাকে। জানি তাকে পাওয়া যাবে না, তবু তাকে ভুলতে পারি না, বোধহয় এটাই মায়া। মায়া হলো মাকড়সার জালের মতো, একবার জড়িয়ে গেলে তার থেকে বেরিয়ে আসাটা খুব কঠিন। আপন মানুষ চেনা বড় দায়, এরা নিজের স্বার্থের জন্য যে কোনো সময় বেইমানি করতে পারে। মিথ্যাবাদী বেইমানদের আশ্চর্যজনক কিছু গুণ থাকে, এরা হাসতে হাসতে মিথ্যা বলে, আবার কাঁদতে কাঁদতেও মিথ্যা বলে। বেইমানরা কখনো কারো বিশ্বাসের দাম দিতে জানে না, তারা কেবল অসহায় মানুষগুলোর বিশ্বাস নিয়ে খেলে। আজকাল কিছু মানুষ ভালো থাকা কেড়ে নিয়ে ভালো থেকো বলে চলে যায়। ভাগ্য সবসময় বেইমানি করে না, যেখানে আপন মানুষগুলো বেইমান সেখানে ভাগ্যের দোষ দিয়ে কী লাভ? বেইমান মানুষগুলো কিছুটা এরকম হয়, শেষে ভুলে যাবে আপনি তার জন্য কি করলেন। যে মানুষগুলো সবথেকে বেশি আপন হওয়ার জন্য অধিকার স্থাপন করতে চায়, সেই মানুষগুলোই সবার আগে ধোকা দিয়ে চলে যায়। শেষে একটু লক্ষ্য করলেই দেখা যায় বেইমান মানুষই ভালো থাকে, ভালো মানুষ সারা জীবনই কষ্ট পায়। যে আপনাকে জীবনে সম্মান করে না তার কাছ থেকে কখনো ভালোবাসা আশা করবেন না। সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সবসময় সুন্দর হয়। সবসময় হাসতে থাকুন, কারণ এই পৃথিবীতে কাদার মানুষের অভাব নেই। গায়ের রং ফর্সা হলে মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার ব্যবহারে। মানুষের সাফল্যে বিরক্ত হবেন না। যদি নিজে সফল হতে চান তাহলে আজ থেকেই কঠোর পরিশ্রমের পথ ধরুন। আর্থিক অবস্থা যতই ভালো হোক না কেন, জীবনকে উপভোগ করতে হলে মানসিক অবস্থার ভালো থাকাটা প্রয়োজন। জীবনের পরিবার থেকে যতটা সুখ পাওয়া যায়, মূল্যবান জিনিস পেয়েও ততটা সুখ পাওয়া যায় না। আপনার যোগ্যতা এমন হওয়া উচিত যাতে সামনে বসা মানুষটিও আপনার কাছ থেকে অনুপ্রেরণা নেওয়ার কথা ভাবে। জীবন কখন শেষ হবে তা কেউ জানে না, তাই কিছু করার জন্য আগামীকালের জন্য অপেক্ষা করবেন না। জীবনের সমস্যা কেবল সেই ব্যক্তির কাছে আসে যে সবসময় দায়িত্ব নিতে প্রস্তুত থাকে। জয়ের ইচ্ছা সবারই থাকে, কিন্তু খুব কম লোকই জেতার জন্য কঠোর প্রস্তুতি নেয়। জীবনে একে অপরের মতো হওয়া জরুরি নয়, একে অপরের জন্য থাকাটা জরুরি। তোমার ভাগ্য তোমাকে হারাতে পারবে না যতক্ষণ তোমার জেতার ইচ্ছা আছে। ভাগ্য তোমার হাতে নেই, সিদ্ধান্ত তোমার হাতে।
ভাগ্য সিদ্ধান্ত নেয় না, কিন্তু তোমার সিদ্ধান্ত তোমাকে ভাগ্য এনে দিতে পারে। আপনি যদি জীবনের পথে এগিয়ে যেতে চান, তবে আপনার ভাগ্য নয়, আপনার সাহসের ওপর বিশ্বাস রাখতে শিখুন। ভাগ্যের রেখা খুব ছোট, তার উপর হেঁটে বেশি দূর যাওয়া যায় না। অনেক দূর যেতে হলে পরিশ্রমের পথে হাঁটতে হয়। কিছু করতে চাইলে আত্মনির্ভরশীল হন, কারণ ভাগ্যের ওপর নির্ভরশীল ব্যক্তি নিজে কিছুই করতে পারে না। ইতিহাসের যে কোনো সফল ব্যক্তির সম্পর্কে পড়ুন, তিনি সবসময় নিজের ওপর আস্থা রেখেছেন, ভাগ্যের ওপর নয়। যদি ভাগ্যের ভিত্তিতেই জীবনযাপন করতে হয় তাহলে ঘুমাতে থাকুন, স্বপ্ন দেখবেন না, কারণ সেগুলো কখনো পূরণ হবে না। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো। ছেড়ে যাওয়া মানুষটা কখনো বুঝতে পারে না যে তার রেখে যাওয়া স্মৃতির ওজন ঠিক কতটা ভারী। মনের শান্তি কেউ এনে দিতে পারে না, মনের শান্তি একমাত্র নিজের মনই দিতে পারে। রূপ থাকলে কেউ সুন্দর হয় না, সুন্দর হয় মানুষের মনে। মন যদি কলুষিত হয়, হাজার থাকলেও সে শূন্যই রয়। মনের দূরত্ব যখন বেড়ে যায় তখন কাছাকাছি থেকেও একে অপরের অচেনা হয়ে যায়। কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের মনকে প্রশ্ন করো। বিবেকের চেয়ে বড় পরামর্শদাতা বোধহয় আর কেউ নেই। আয়নার কাচ যদি ঝাপসা থাকে, নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না। তেমনি নিজের মন যদি পরিষ্কার না থাকে, কাউকেই ভালো মনে হয় না। অব্যবহারের কারণে লোহায় যেমন মরিচা পড়ে, ঠিক তেমনি নিষ্ক্রিয়তা মনের শক্তিকে দুর্বল করে। প্রত্যাশা আমাদের মনের শান্তিকে নষ্ট করে ফেলে, আর তারা হলো ভবিষ্যতের জন্য অগ্রিম দুশ্চিন্তা। যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা। নিজেকে যত বিলিয়ে দেবে ততই মানুষ তোমায় সস্তা ভাববে। যে জিনিসের ওপর প্রত্যাশা থাকে না, যে জিনিস সহজেই পাওয়া যায়, যে জিনিসের উপর প্রত্যাশা থাকে, যে জিনিস সহজে পাওয়া যায় না। আশা হলো সেটা যা আপনাকে হাজারো অন্ধকারের পরও আলোর রাস্তা দেখায়। মানুষের কাছে যা প্রত্যাশা করবেন, যদি তা না পান, মানুষই প্রশান্তির পরিবর্তে সাময়িক শূন্যতা অনুভব করবেন। মানুষ প্রত্যাশার চেয়ে যখন অতিরিক্ত কিছু পায়, তখন মানুষ অবহেলা করে ছুড়ে দেয়। নিজের টাকা দিয়ে শখ পূরণ করার জেদ আপনাকে একদিন সাফল্য এনে দেবে। জীবনে সবচেয়ে ভালো জায়গায় যেতে চাইলে জেদ করতে শিখুন, নিজেকে ছাড়িয়ে যেতে শিখুন, আপনার সাফল্য নিশ্চিত। আপনি যদি জেতার জন্য সংকল্পবদ্ধ হন, তবে হারানো অসম্ভব হয়ে পড়বে। আপনি যদি সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছতে চান, তবে কঠোর পরিশ্রম চালিয়ে যাও এবং জেদ কখনো ছাড়বেন না। চোখে স্বপ্ন থাকলেই শুধু হবে না, স্বপ্ন পূরণের জেদও থাকাটা দরকার। ভালোবাসা দিয়ে ভালোবাসা অর্জন করার চেষ্টা করুন, দৃঢ় সংকল্প নিয়ে জীবনে সফল হওয়ার চেষ্টা করুন।